আজ আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হলো বর্তমান সরকারের ভূমি আইন অনুসারে কোন কোন পদ্ধতিতে নিজের নামে জমি আনা যায় সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। সেটা হচ্ছে দানপত্তন দলিলের মাধ্যমে আনা যায়, সাবকওলা দলিলের মাধ্যমে আনা যায়, হিবা দলিলের মাধ্যমে আনা যায়, অরেশিয়ান বা বাটোয়ারা দলিলের মাধ্যমে আনা যায়, অথবা উইল দলিলের মাধ্যমে আনা যায়, এওয়াজ বদল দলিলের মাধ্যমে আনা যায়। আর একটা বিষয় হচ্ছে হলো সরকারি সম্পত্তি লিজ দলিলের মাধ্যমে নিজ নামে আনা যায়। এই কয় পদ্ধতিতে যদি দানপত্তন দলিলের মাধ্যমে আনতে যাই তাহলে যে দান করতেছে সে আমার কি হয়, সেটা রক্তের সম্পর্ক হতে হবে। আর যদি সরকারি সম্পত্তি আনতে যাই তাহলে সেই জমিটা লিজ দলিলের মাধ্যমে আনতে হবে। এইভাবেই সম্পত্তি নিজ নামে আনা যায়। সম্পত্তিগুলো নিজ নামে আনার পরে সেটা কিভাবে সংরক্ষণ করে রাখবো সে বিষয়টাও, যদি আমি লিজ দলিলের মাধ্যমে আনিয়ে থাকি তাহলে সেই দলিলটা সুন্দরভাবে সুনির্দিষ্ট জায়গায় সংরক্ষণ করে রাখতে হবে। আর আমি যে জমিটা ক্রয় করলাম বা যে জমিটা আনলাম সেই জমিটার বাস্তব দখলটা বুঝে নিতে হবে এবং দখল বুঝে নিয়ে নিজের নামে রাখতে হবে। আর একটা ব্যাপার হচ্ছে সেই সেই জমিটায় একটা সাইনবোর্ড দিতে হবে। সেই সাইনবোর্ডটায় ক্রয় সূত্রে মালিক লিখে নিজে নাম্বারটা দিতে হবে। আর তারপরে জমিটা বাউন্ডারি দিতে পারলে ভালো হয়, না হলে গেরুয়া দিয়ে রাখতে হবে। পরবর্তীতে আবার যে জমিটা ক্রয় করলাম সেটাকে খাজনা খারিজ করতে হবে, করে একটা খাজনা রসিদ দান দিতে হবে। সেই খাজনা রসিদ সুন্দরভাবে সংরক্ষণ করে রাখতে হবে। আর একটা বিষয় হচ্ছে হলো, যেটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে হলো আমি জমি ক্রয় করার পরে জমিটার কখনো কোনো সময় কোনো সাদা কাগজে সই করব না, কোনো দলিলে সই করব না, কোনো ইস্টামে সই করব না, এমনকি টিপসইও দিব না। এটাই আমার সবসময় সতর্ক রাখতে হবে। তাহলে যে জমিটা আমি ক্রয় করলাম সেই জমিটা বা যে জমিটা মালিকানা পরিবর্তন করে আমার নামে আসলো সে জমিটা সংরক্ষণ করে থাকলো, তা নাহলে সুসংরক্ষিত থাকবে না। আবার কোনো কিছু কুচক্রী মহল আমাকে বুদ্ধি দিয়ে জমিটা হস্তান্তর হয়ে যেতে পারে। ভালো থাকবেন, আবারও দেখা হবে সম্প্রীতি বাংলাদেশে অন্য কোনো একটা বিষয় নিয়ে।